আমি যখন Minecraft খেলা শুরু করেছিলাম এই বাড়িটা বানিয়েছিলাম আর ভেবেছিলাম জীবনও এটা ভাঙবো না, কিন্তু তোমরা রিসেন্টলি যা কমেন্ট করেছো, রাজদা মডার্ন হাউস বানাও, modern house, modern house, modern house, modern house, modern house. Okay ঠিক আছে ভাই, বানাবো আমি, কিন্তু তার আগে আবার এই পুরোনো বাড়িটাকে লেজেন্ডারিভাবে বিদায় দিতে হবে। তো চলো শুরু করা যাক, let's go. দেখো ভাই, আমি লাস্ট কিছুদিন ধরে ভাবছিলাম আমার এই পুরোনো বাড়িটাকে ভাঙা কি করে যেতে পারে। প্রথমে আমি ভাবলাম চলো পিকেক্স দিয়ে পুরো বাড়িটাকে ভেঙে দেবো অ্যান্ড তোমাদের সুন্দর একটা সিনেম্যাটিক দেখাবো, কিন্তু আমি পরে বুঝলাম না ভাই, এটা হচ্ছে আবার পুরোনো লেজেন্ডারি বাড়ি যেটা আমি অনেক আগে বানিয়েছিলাম, অনেক স্মৃতি জড়িয়ে আছে বাড়িটার সাথে। তো হ্যাঁ, নর্মালি তো এই বাড়িটাকে ভাঙা যাবে না, এটাকে কোনো লেজেন্ডারিভাবে ভাঙতে হবে। অ্যান্ড গেস what, আমি কি উপায় বার করেছি এটাকে ভাঙার? টিএনটি। ইয়েস ভাই, এই বাড়িটা আমি টিএনটি দিয়ে ভাঙবো। আমি না নর্মালভাবে টিএনটি ইউজ করবো না, আমি কি করবো, এই বাড়ির সবকটা রুমে আমি টিএনটি লাগাবো। মানে ধরো এই রুমে টিএনটি লাগালাম, এইখানে টিএনটি লাগালাম এবং মাঝখানেও টিএনটি লাগিয়ে দেবো। তার সাথে আমি কি করবো ভাই, এই বাড়ির ছাদেও টিএনটি লাগাবো। ইয়েস ভাই, এই দিক দিয়ে আমি পুরো টিএনটি লাগিয়ে দেবো। তারপরে সবকটা টিএনটিকে আমি রেডস্টোন দিয়ে জড়ো করব, মানে যাতে ওগুলো একসাথে ফাটে। ইয়েস, সবকটা টিএনটি যখন একটা রেডস্টোন দিয়ে আমি জড়ো করে নেব, মানে একটা সার্কিট তৈরি হবে, ওই সার্কিটের তারটা আমি বাইরে নিয়ে যাব, যেটা আমি রেডস্টোন দিয়ে বানাবো অবভিয়াসলি। এইখান দিয়ে রেডস্টোনের তার নিয়ে এসে এইখানটাতে না ভাই আমি একটা লিভার বানাবো, দিয়ে তোমাদের সাথে গুনবো one two three and boom, আমার পুরো বাড়ি উড়ে যাবে ভাই। এটা অনেক লেজেন্ডারি হবে, সবার মনে থাকবে। আমি প্রথমে ভেবেছিলাম তোমাদের দেখাবো না এইসব, বাট ভাই এই বাড়িটা তোমাদের সামনে বানিয়েছি অ্যান্ড ভাগবো তোমাদের সামনে। বাই the way guys, যেহেতু আজকে আমরা টিএনটি ইউজ করবো, তো আমাকে একটু সাবধানে ইউজ করতে হবে। বাই চান্স যদি একটা টিএনটি ভুল করে আমার এই হ্যাপির কাছে বা এই ডোগো ভাই বা ডোগো ভাইয়ের বউয়ের কাছেও এসে পড়ে, ভাই এরা মরে যেতে পারে। তো আমাকে একটু সাবধানে টিএনটি ইউজ করতে হবে। বাকি ভাই আরও একটা জিনিস, আগের দিন না আমি একটা নেম ট্যাগ নিয়ে এসেছি, তোমরা জানো, অ্যান্ড আমি লিটারেলি বিশাল কনফিউজ হয়ে গেছি আমি নাম কার রাখবো। তোমরা জানো আমার কাছে তিনটে এমন পেট আছে যার নাম রাখা নেই, সেটা হলো এই ডোগো ভাইয়ের বউ কোকো, হ্যাপি আর একটা পোদনা। আর আমি জানি না ভাই পোদনা কোথায় রয়েছে, এখানেই কোথাও রয়েছে, বাট আমি বিশাল কনফিউজ হয়ে রয়েছি আমি নাম কার রাখবো। তো প্লিজ ভাই আমাকে বলো এই তিনটের মধ্যে কার নাম আগে রাখা যায়। এইসব ছাড়ো, তোমরা নাম তো বলে যাবা, কিন্তু তোমাদের একটা ফানি জিনিস আমি দেখাই। আমি না আগের দিন লিটারালি কনফিউজ হয়ে গেছি এই যে ফার্মটা এটা কিসের ফার্ম। আমি এটাকে বানিয়েছিলাম গরু আর ভেড়ার জন্য, কিন্তু ভাই এখানে গরু রয়েছে, ভেড়া রয়েছে, মুরগি, দাঁড়াও মুরগি, এই যে হ্যাঁ মুরগি রয়েছে, তার সাথে এক সেকেন্ড, এইখানে পোদনা কোথা দিয়ে আসলো? ওই পোদনার বেটা তুই এখানে কোথায় আসলি? তোর তো এইখানে থাকার কথা। I think মালটা ভাই পাঞ্জুর সাথে ঝামেলা করে এখানে পালিয়ে এসছে। ঠিক আছে, এখানে ওর অনেকগুলো বন্ধু আছে, ও ভালোই আছে এখানে। এক সেকেন্ড দাঁড়াও, এইখানে একটা ভিলেজারও রয়েছে। হয়ে এটা তো ট্রেডিং হল থোড়াই, ওই যে তোর ট্রেডিং হল। আমি এর জন্য বড় একটা জাপানিজ ট্রেডিং হল বানিয়ে দিয়েছি, ও ওইখানে ছেড়ে এই গরু ভেড়ার ভিতর ঢুকেছে। এই মালটা ভাই শুধরাবে না, একটা গরু চোর সারা জীবন গরু চোরই থাকে। ছাড়ো ভাই এদেরকে। আজকে আমাদের এই বাড়িটাকে ওড়াতে হবে, এর জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। মানে এক্সাইটেড বলা যাবে না, আমার খারাপও লাগছে, কারণ এটা আমার অনেক পুরনো বাড়ি। আমি কোনোদিনও ভাবিনি এটাকে আমি ভেঙে দেবো, কিন্তু তোমরা আমাকে এত কমেন্ট করেছো রাজদা এই বাড়িটাকে ভেঙে দাও, দেখতে অত ভালো যাচ্ছে না। অ্যান্ড আমি যে নতুন বাড়িটা বানাবো না, যেটা আমি অনেক আগে থেকে ঠিক করে রেখেছি, ওই বাড়িটাও না ভাই এইখানে ছাড়া আর কোথাও ভালো লাগবে না। আমি প্রথমে ভেবেছিলাম এই বাড়িটা না ভেঙে যদি আমার ওয়ার্ল্ডের কোনো এক জায়গায় নতুন একটা জায়গায় আমি যদি ওই বাড়িটা বানাই, তাহলে এক তো ওটা অনেক দূরে হয়ে যাবে, মানে মাঝখানেও থাকবে না, অ্যান্ড দেখতে অতটা ভালো লাগবে না। তো হ্যাঁ ভাই, অনেক চিন্তা ভাবনা করে আমি এটাই ডিসাইড করলাম এই বাড়িটাকে আমি ভেঙে একদম সমান করব, তারপরে এখানে নতুন বাড়ি বানাবো। আর দেখো আমরা যে নতুন বাড়িটা বানাবো ওইটা বানানোর রিসোর্সও আমাকে কালেক্ট করতে হবে, মানে আমাদের প্রচুর পরিমাণে তোমার কি বলে ওটাকে কংক্রিট লাগবে, তার সাথে না ভাই আমাদের নতুন একটা জিনিস লাগবে। নতুন জিনিস না মানে অর্ধেক আমার কাছে কালেক্ট করাও আছে ওই জিনিসটা, যেটা নেদারে পাওয়া যায়, কুইজেট না কুজেট কিছু একটা বলে, আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো, ওইসব পরে হবে ভাই। সবার আগে এই বাড়িটাকে ওড়ানো যাক। তো চলো ভাই আগে টিএনটি বানানো যাক, let's go, TNT বানিয়ে নিয়ে আসি। বাই the way এটা হচ্ছে আমাদের পার্ট ফর্টি সেভেন মনে হয়, তো যারা লাইক করনি এখনো লাইক করে দাও, অ্যান্ড সাবস্ক্রাইব যারা করনি করে দাও ভাই, আমি ইন্ট্রোতে বলতে ভুলে গেছিলাম। আরও হ্যাঁ, তোমাদের আরও একটা জিনিস দেখানোর আছে, আমার এই যে পুতলাটা আছে না, মানে আমার যে স্ট্যাচুটা, তার পেছনেও আমি একটু ঠিক করেছি, মানে এই হুডিটাই বানাতে ভুলে গেছিলাম ভাই আগের দিন। তো হ্যাঁ আমি এই হুডিও বানিয়ে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার নিচে যাই, গিয়ে দেখি আমাদের গান পাউডার হয়েছে কত। I think আমাদের ফুল চেস্ট হয়ে গেছে গান পাউডার। ঘন্টা ভাই এ কবে হবে ফুল চেস্ট? লিটারালি আমি এক মাস ধরে বসে রয়েছি যে এর ফুল চেস্ট হবে, তারপরে আমি নেদারে যাবো নেদারাইট মাইনিং করতে। হবে না ভাই কোনোদিনও, দেখা যাক কত টাইম লাগে। বাকি এই চেস্টটা কতটা হয়েছে? কলা, এই চেস্টটা তো ভাই আরও হয়নি, ছেড়ে দাও ভাই, এই চেস্টটাকে নিয়ে নিয়ে আমি দুই স্ট্যাক, দুই স্ট্যাকে I think হয়ে যাবে, কারণ এইখানে আমি রেখেছি অনেকগুলো স্যান্ড, এই স্যান্ডগুলোও নিয়ে নিই। দেখো বাটন আমরা ইউজ করতে পারি টিএনটি ফাটানোর জন্য, কিন্তু আমার মনে হচ্ছে আজকে আমরা বাটন ইউজ করবো না, আজকে আমরা লিভার ইউজ করবো যাতে বেশি ইন্টারেস্টিং হয় দেখতে, তাই না? চলো এখান থেকে আমি ছট করে অনেকগুলো টিএনটি বানিয়ে নিই। কতগুলো টিএনটি হবে অ্যাকচুয়ালি? আমার কাছে অনেকগুলো এই কি বলে গান পাউডার আছে, দেখা যাক ভাই কতগুলো টিএনটি হয়। I think পঁচিশটা। ইয়েস ভাই আমাদের কাছে পঁচিশটা টিএনটি হয়েছে, কিন্তু কথা হচ্ছে পঁচিশটা টিএনটি থেকে আবার বাড়ি উড়ে যাবে নাকি বেশি হয়ে যাবে না কম হবে? ধরো আমি পঁচিশটা টিএনটি লাগালাম, আমার এখন এক্সপিরিয়েন্স নেই হ্যাঁ এত টিএনটির, আমি মাত্র দুটো না টিএনটি ইউজ করেছিলাম আমার বোনের বাড়ি ওড়ানোর জন্য। তো আমি যদি এখানে পঁচিশটা টিএনটি লাগাই, বাই চান্স আমার পুরো ওয়ার্ল্ড উড়ে যাবে না তো ভাই? আমি জিনিসপত্র অনেক কষ্ট করে বানিয়েছি, ঠিক আছে, আমি চাই না কি আমার পুরো জিনিস উড়ে যাক। বাকি I think ঠিক আছে ভাই, উড়বে না। এবার আমাদের কি করতে হবে বলতো, আমাদের এই টিএনটিগুলো সুন্দরভাবে প্লেস করতে হবে যাতে একটার সাথে একটা আমি কানেক্ট করতে পারি, যাতে একসাথে ফাটতে পারে। তো দেখো আমাদের কাছে রয়েছে পঁচিশটা টিএনটি, আমাকে আগে হিসাব করতে হবে, ঠিক আছে, আমার রুম কটা। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা অ্যান্ড ওপরে ছটা। তো ছয়কে যদি আমি পঁচিশ দিয়ে ভাগ করি, মানে চারটে করে এক একটা রুমে পড়ছে। চারটে করে এক একটা রুমে কি ভেঙে যাবে? দাঁড়াও ভাই, আমি এক কাজ করব, এই যে এই জায়গাটা না, এইগুলো আমি দুটো করে দেবো, কারণ এগুলো ভাঙতে I think বেশি টিএনটি দরকার হবে না। আর বড় বড় ঘরে আমি চারটে করে দেবো, এটা একদম পারফেক্ট হবে। কিন্তু এই টিএনটি দেওয়ার আগে আমাকে ভাই রেডস্টোনের কানেকশানটা বানাতে হবে। দাঁড়াও ভাই, আমি আগে রেডস্টোনের কানেকশান বানিয়ে নিই, কিন্তু তারও আগে আমাকে এই ডোগো ভাই আর ডোগো ভাইয়ের বউকে সরাতে হবে। আবে তোরা বর বউ জানি, কিন্তু সবসময় চিপকে কেন থাকিস, একটু তো দূরে থাকতে পারিস না? যখনই দেখবে এরকম চিপকে থেকে গল্প করবে, এইদিকে এইদিকে ওইদিকে যাস না, ওইদিকে আজকে আমি বোম ফাটাতে চলেছি, উড়ে যাবি তোরা। হ্যাঁ এইখানে আয়, তুই এখানে বস, আর তোর বউকে আমি তোর পাশেই বসাচ্ছি, চিন্তা করিস না। নে ভাই, তোর বউ তোর পাশেই বসতে চাইছে না, এইখানে বসে যা। চলো ভাই, এবার আমাদের একটু রেডস্টোন নিয়ে আসতে হবে। এই দাঁড়াও, আমাকে না রেডস্টোনের সাথে রিপিটারও লাগবে। হ্যাঁ, যেটা আমার কাছে বানানো আছে, ভেরি নাইস। চলো ভাই, আমি রিপিটার নিয়ে নিই আর একটু রেডস্টোন নিয়ে নিই, let's go. এবার আমাদের এই দাঁড়াও, আরেকটা জিনিস নিতে হবে আমাদের না, একটু এই লিভারও নিতে হবে। চলো এবার একদম পারফেক্ট, আমি সব কিছু নিয়ে নিয়েছি। এবার দেখো আমি কি করব, এইখানে যদি আমি লিভার প্লেস করি, দাঁড়াও এইখান থেকে আমাকে লিভার নিতে দাও। এইখানে যদি একদম পারফেক্টলি আমি লিভার লাগাই, তারপর আমাদের কি করতে হবে, আমাদের এই রেস্টুরেন্টের ডাস্টটাকে সবার আগে ঘরে নিয়ে যেতে হবে, মানে কানেকশানটা নিয়ে যেতে হবে আগে। তো চলো ভাই আমরা কানেকশান নিয়ে যাই। এই অন হচ্ছে তো দেখি, আরে অন হয়ে যা ভাই, হ্যাঁ অন হচ্ছে। এটাকে কেন প্লেস করলাম, এটা নিয়ে নিই। ওকে, এবার দেখো এইখান থেকে আমাদের নিয়ে যেতে হবে। আর যখনই এর পাওয়ার একটু কমে যাবে না, আমরা টুক করে একটা রিপিটার লাগিয়ে দেবো। দাঁড়াও আমি রিপিটারও নিয়ে নিই একবারে। হ্যাঁ এখানে আমি রিপিটার রেখে দিই, অ্যান্ড এখানে আমরা রিপিটার লাগাবো, তাহলে আমরা আরেকটু দূরে নিয়ে যেতে পারবো, বুঝলে তো। এইভাবে চলো একদম ঘর অবধি নিয়ে যাওয়া যাক। I think আমাকে আরেকটা রিপিটার লাগাতে হবে, বুঝতে পারলে? হ্যাঁ এইখানে আমরা আরেকটা রিপিটার লাগিয়ে দেবো, একদম পারফেক্ট। চলো ভাই আরেকটু ভেতরে নেওয়া যাওয়া যাক। এবার কথা হচ্ছে এইখান দিকে আমি নিয়ে যেতে পারবো? না ভাই, আমাকে না এই দরজা ভাঙতে হবে। দাঁড়াও এই দরজাটা আমি ভেঙে দিই। আমি জানতাম ভাই দরজার ভেতর দিয়ে না এই রেডস্টোন নিয়ে যাওয়া যায় না। ওকে গাইস, আমরা দরজা ভেঙে দিয়েছি। এবার আমরা কি করব, এইখান দিয়ে রেডস্টোন নিয়ে এসে এবার দেখো, এবার আমাকে না চারিদিকে রেডস্টোনটাকে নিয়ে যেতে হবে, মানে রেডস্টোনের কানেকশানটাকে। তো সবার আগে আমি এই যে ব্যালকনি আছে এই অবধি রেডস্টোনের কানেকশানটা নিয়ে যাই। ওকে একদম পারফেক্ট। এবার আমাকে কি করতে হবে, এবার আমাকে আরও সামনে নিয়ে যেতে হবে, কারণ এই ঘরেও আমাদের রেডস্টোনের কানেকশান দিতে হবে। তার জন্য আমাকে মাঝখানে আরেকটা রিপিটার লাগাতে হবে। ইয়েস একদম পারফেক্ট হচ্ছে ভাই। কিন্তু এক সেকেন্ড, আমাদের কাছে রেডস্টোন মনে হচ্ছে কম পড়ে যাবে ভাই পুরোটা কানেক্ট করতে। চলো যদি কম পড়ে তাহলে আমি ওখান থেকে তো নিয়ে আসবো, মানে আমার কাছে মোটামুটি আরও এক স্ট্যাক রয়েছে। যদি ওটাতেও কম পড়ে তখন কি হবে, তখন ভাই আমাকে মাইনিং করে আনতে হবে। ইস ভাই শেষ, আমাকে আবার মাইনিংয়ে যেতে হবে। সেদিন যদি আমি রেডস্টোন নিয়ে আসতাম তাহলে ভালো হতো। বাকি চলো, I think এখানে কানেকশান আছে, আমি বুঝতে পারছি না। দাঁড়াও এখানে একটা রিপিটার লাগিয়ে দেখি। ইয়েস ভাই এখানে কানেকশান আছে, তো এইখানে আর রিপিটার লাগানোর দরকার নেই, এটা নিয়ে নিই। এবার আমাকে কি করতে হবে, এবার আমাকে এই ঘরের আমি কানেকশান করে দিয়েছি অ্যান্ড তার সাথে এইখানকারও কানেকশান করে দিয়েছি। এবার আমাকে বাকি জায়গাগুলোর কানেকশান করতে হবে, যেমন এখান থেকে ধরো আমি এইদিকে একটা কানেকশান বার করি আর এইদিকে একটা কানেকশান বার করি, ঠিক আছে। দিয়ে এখানে আমি একটা রিপিটার লাগিয়ে দিতে পারি অ্যান্ড এইদিকেও একটা রিপিটার লাগিয়ে দিতে পারি।
এবার আমাকে কি করতে হবে, আমাকে এই অবধি কানেকশান আনতে হবে। এই কানেকশান আছে এখানে? আরে দূর হয়ে গেছে না ভাই, তো আমি বুঝতে পারছি না কানেকশান আছে নাকি। দাঁড়াও তো, আমাকে আরেকটা রিপিটার লাগিয়ে দেখতে দাও। অ্যান্ড ইয়েস, এখানে কানেকশান আছে। চলো এই অবধি একদম পারফেক্ট রয়েছে, আমরা এই অবধি তো কানেকশান করে দিয়েছি। এবার আমাদের জাস্ট এইখানে একটা কানেকশান করতে হবে, দিয়ে এইদিকে একটা কানেকশান করব। আর সব থেকে কঠিন কি জানো, আমাদের ছাদে কানেকশান নিয়ে যেতে হবে। আমার লিটারালি কোনো আইডিয়া নেই আমি ছাদে কি করে কানেকশান নিয়ে যাব, কারণ এই স্ল্যাবের ওপর তো আমার মনে হয় না রেডস্টোন কাজ করে। ইয়েস ভাই, স্ল্যাবের ওপর রেডস্টোন কাজ করে না, মানে স্ল্যাবের ওপর আমি রেডস্টোন দিতে পারি, বাট লম্বা লম্বিভাবে দিতে পারবো না। তো হ্যাঁ, এই স্ল্যাবগুলো আমাকে ভেঙে আমাকে ব্লক লাগাতে হবে, সে আমি লাগিয়ে দেবো। ভাই the guys, আরও একটা জিনিস, আমার এই ঘরের যা জিনিসপত্র ছিল না, মানে যেরকম হয় পুরোনো ঘর ছেড়ে যখন মানুষ চলে যায় সব জিনিসপত্র নিয়ে চলে যায়, আমিও ভাই এই ঘরে সব কিছু নিয়ে চলে গেছি। অ্যাকচুয়ালি অনেক আগে আমি এই ঘরে সব কিছু নিয়ে চলে গেছিলাম যখন এই চেস্ট রুমটা বানিয়েছিলাম। তার সাথেও কিছু কিছু জিনিস বাকি ছিল যেগুলো আমি এই চেস্টে রেখেছি। মানে খুব বেশি দামি জিনিস নেই, জাস্ট এই ডার্ট রয়েছে, তারপর কিছু কাঠ রয়েছে, অ্যান্ড একটা গোল্ডেন হেলমেট রয়েছে, আর কিছু অ্যানভিল আছে। মানে উল্টো পাল্টা জিনিস পড়েছিল ভাই, যেগুলো আমার কোনো কাজে লাগতো না, মানে কাজে লাগতো ওইভাবে কাজে লাগতো না। তো হ্যাঁ, ওইগুলো আমি একদম সরিয়ে দিয়েছি। আর যতগুলো বেড ছিল, এক সেকেন্ড, এইখানে আরেকটা বেড আছে, এই বেডটা আমি নিয়ে নিই, এই বেডটাও আমি নিয়ে নিই। চলো এই বেডটাও আমি নিয়ে নিয়েছি। এবার এই ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, জাস্ট কিছু লাইট লেগে রয়েছে যাতে মব টপস না স্পন হয়, আমি আরামসে টিএনটি লাগাতে পারি। তো চলো ভাই, বাকি টিএনটির কাজ করতে হবে আমাকে। এই অবধি আমাকে কানেকশান নিয়ে আসতে হবে, তাই না? চলো আমি যদি এইখান থেকে আরেকটা কানেকশান বানাই, দিয়ে এইখানে যদি আমি আরেকটা রিপিটার লাগিয়ে দিই, তারপরে এখানে কানেকশান হয়ে যাবে। চলো এখান থেকে আমি এইদিকে একটা কানেকশান নিয়ে যাব, যেখানে আবার টিএনটি থাকবে, অ্যান্ড আমাকে এই ঘরে কানেকশান নিয়ে আসতে হবে, যেটা আমি নিয়ে চলে এসেছি। ওকে, এইখান দিয়ে আমি টিএনটি লাগিয়ে দিতে পারবো, এইখানে আমি লাগাতে পারবো, এইদিকেও লাগিয়ে দিতে পারবো, অ্যান্ড আমি এইদিকেও লাগিয়ে দিতে পারবো। আর তার সাথে আমার এইখানেও টিএনটি লাগানোর কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কিন্তু ভাই আমাকে এবার নিয়ে যেতে হবে ওপরে টিএনটি, যেটা অনেক বেশি মুশকিল। তার আগে আমাকে এগুলো ভাঙতে হবে। এইগুলো যদি আমি না ভাঙি না, তো এখান দিয়ে আমি রেডস্টোন নিয়ে যেতে পারবো না, এটা অনেক বড় সমস্যা। তো চলো ভাই, এটা আমি ছট করে ভেঙে দিই। বাই the way guys, এইসব ভাঙতে আমার ইচ্ছা তো করছে না, কারণ তোমরা জানো এটা আমি কত কষ্ট করে বানিয়েছিলাম। একদম সেকেন্ড দিন না থার্ড দিন বানিয়েছিলাম যখন আমি এই গেমটা খেলা শিখেছিলাম। পরে আমি এই ঘরটাকে একটু আপগ্রেড করেছি, মানে জিনিসপত্র চেঞ্জ করেছি। যেমন এইখানে যে কার্ডগুলো আগে দিয়েছিলাম, পরে আমি চেঞ্জ করেছি যাতে একটু দেখতে ভালো লাগে। বাট হ্যাঁ ভাই, কষ্ট তো হচ্ছে আমার এটা ভাঙতে, তার সাথে মজাও আসছে, কারণ আমি টিএনটি ইউজ করবো, পুরো বুম করে ফাটিয়ে দেবো সব কিছু। আবে ভেঙে যা ভাই, কবে ভাঙবি? কালকে ভাঙবি নাকি? ওকে গাইস, সব কিছু ভেঙে দিয়েছি আমরা। এবার এখানে আরামসে আমরা ব্লক প্রেস করে তারপরে আমরা রেডস্টোন ওপর অব্দি নিয়ে যেতে পারি। চলো ভাই, আমাদের একটু ডার্ট ব্লক নিয়ে আসতে হবে। অ্যাকচুয়ালি আমরা যে কোনো ব্লক ইউজ করতে পারি, তাই না? আমি ডার্ট ব্লক এমনি ইউজ করছি যাতে আবার অন্য কোনো ব্লক নষ্ট না হয়। বাকি দাঁড়াও ভাই এক সেকেন্ড, আমাদের রেডস্টোনের অবস্থা খারাপ হয়ে গেছে।
আর একটু রেডস্টোন নিয়ে আসতে হবে। আমি জানতাম আমার রেডস্টোন কম পড়বে, বাট আমার বেশি কাজও নেই, জাস্ট ওপর অব্দি নিয়ে যেতে হবে, তো হয়ে যাবে I think. Redstone কোথায় রয়েছে? হ্যাঁ, এখান থেকে আমি আরেকটু রেডস্টোন নিয়ে নিই। অ্যান্ড চলো ভাই, এবার আমাদের জাস্ট কানেকশন ওপরে নিয়ে যেতে হবে, তারপরে আমরা টিএনটি লাগাবো, দিয়ে বুম ফাটাতে হবে আমাকে। ওকে দেখো এবার আমাদের কি করতে হবে, আমরা সবার আগে এইখান থেকে একটা ব্লক রাখি যাতে এই অবধি আমি রেডস্টোনটাকে নিয়ে আসি, তারপরে আমি দেখছি ভাই কী আরে এখানে লাগা, এই অবধি আমি রেডস্টোন নিয়ে এসেছি। I think আমি আরেকটা ব্লক উঁচু অবধি নিয়ে যেতে পারি, দেখা যাক। তারপরে আমরা একটা রিপিটার লাগাবো এই অবধি। আরে না ভাই, না না লেগেছে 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 লেগেছে, এটা ভেঙে দাও, এটা দরকার নেই। ওকে এবার না ভাই আমাদের একটা রিপিটার লাগাতে হবে, নয় আমি আবার কানেকশান পাবো না। তো আমি একটু লম্বা করি, লম্বা করে এইখানে একটা রিপিটার লাগিয়ে দিই। দাঁড়াও, হ্যাঁ এইখানে একটা রিপিটার লাগিয়ে দিই। অ্যাকচুয়ালি এর ওপরে যদি আমি লম্বা করি না তাহলে ভাই এইখানে ঠেকে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে পুরোপুরি লম্বা করে নিয়ে যেতে হবে এখন। হ্যাঁ এই অবধি আমি লম্বা করে নিয়ে যাই, তারপরে আমি উঁচু করব, তাহলে একদম পারফেক্ট হবে। আমি যদি এইখান দিয়ে এবার নিয়ে যাই, এইখান দিয়ে নিয়ে গিয়ে, হ্যাঁ পারফেক্ট। এবার আমি উঁচু করতে পারি, মানে ধরো এইখানে করলাম, ওকে একদম সুন্দর হয়েছে। এইখান দিয়ে তো এবার আমি দিয়ে দিতে পারবো। দেখো এইখানে আমি লাফাতে পারবো, হ্যাঁ পারফেক্ট, একদম সুন্দর। ওকে এইখানে আমি দিয়ে দিই, আরে লাফিয়ে দে আমার ভাই। হ্যাঁ এইখানে আমি রেডস্টোন লাগিয়ে দিয়েছি। এবার জাস্ট আমাকে উঁচুতে নিয়ে যেতে হবে, আর কোনো চিন্তা নেই, কারণ এখানে রিপিটার রিপিটারটা একটু দূরে হয়ে গেছে ভাই। আমার মনে হচ্ছে আরেকটা রিপিটারের দরকার হবে, দেখা। হ্যাঁ ভাই আমার মনে হচ্ছে এরপর একটা রিপিটারের দরকার আছে। চলো ভাই আমি আরেকটা রিপিটার লাগিয়ে দিই। আমার কাছে রিপিটার আছে এখন, আমি ভাই চান্স নেবো না যে অর্ধেকে গিয়ে শেষ হয়ে যাক। আমার কাছে আছে রিপিটার, আমি কেন ইউজ করবো না, তাই না ভাই? চলো এখানে আমি আরেকটা রিপিটার লাগিয়ে দিই যাতে সেফটি থাকে। অ্যান্ড পারফেক্ট ভাই, এবার আর দরকারও নেই। এবার জাস্ট আমাদের কি করতে হবে বলতো, এটাকে সমান করতে হবে। এটাকে সমান করে আমি এক কাজ করবো, দাঁড়াও দাঁড়াও আমাদের এখনও কাজ বাকি আছে। এটাকে ভাঙি আগে সবার আগে, দিয়ে এটাকে আমি সমান করে দিই। তারপরে না ভাই আমাকে এটাকেও ঠিক করতে হবে, তার জন্য আমাকে আগে দরজা ভাঙতে হবে। দরজা ভেঙে আমি কটা স্ল্যাবসও ভেঙে দিই, দাঁড়াও এই স্ল্যাবসটা ভেঙে দিই, এটাও ভেঙে দিই। তারপরে আমাকে এখানে ব্লক লাগাতে হবে এইভাবে, দিয়ে আমরা আরামসে ওপরে চলে আসবো। Let's go. এবার আমাকে জাস্ট রেডস্টোন ওপরে আনতে হবে। আয় রেডস্টোন, এদিক দিয়ে এসে এখান দিয়ে আয়, এখান দিয়ে ওপরে চলে আয়। Let's go. এবার আমাকে জাস্ট একটা রিপিটার লাগাতে হবে, দিয়ে আমি যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারি। মানে ধরো আমি এইখান দিয়ে এই অবধি নিয়ে আসলাম, তারপরে এইখান থেকে আমি এই অবধি নিয়ে আসলাম। তো এইখানে আমি টিএনটি লাগিয়ে দিতে পারবো, অ্যান্ড এইদিকেও আমি টিএনটি লাগিয়ে দিতে পারবো। অ্যাকচুয়ালি আমরা আরও রিপিটার লাগাতে পারি ভাই, এখানে একটা এখানে একটা দিয়ে এই অবধি নিয়ে আসলাম। চলো তাহলে এই দিকেরগুলো ভেঙে যাবে সুন্দরভাবে, অ্যান্ড আমি এই দিকেও একটু নিয়ে যাই, তাহলে এই দিকেরগুলো ভেঙে যাবে। তো এই দিকে আমি টিএনটি লাগাতে পারবো অ্যান্ড এই দিকে লাগাতে পারবো। কিন্তু কথা হচ্ছে আমার মনে হচ্ছে এখানে কানেকশান নেই। কেন ভাই? আমি একটা রিপিটার লাগিয়ে দেখি তো। ইয়েস ভাই কানেকশান রয়েছে, বাট অনেকটা লো কানেকশান রয়েছে। আমাকে না ডিলে দেওয়া যাবে না। আমি চাইলে এখান থেকে এভাবে ডিলে দিতে পারি, বাট ভাই ডিলে দিলে অনেক টাইম লেগে যাবে ফাটতে। তো হ্যাঁ ডিলে দেওয়া যাবে না, জাস্ট আমাকে এবার টিএনটি লাগাতে হবে। তো চলো ভাই আমরা টিএনটি নিয়ে আসি। এক সেকেন্ড, আমার কাছে টিএনটি রয়েছে না অলরেডি, তাই বলি আমাকে আনতে কেন হবে। তো হ্যাঁ যেরকম আমি হিসাব করেছিলাম প্রত্যেক ছোট ছোট ঘরে দুটো আর বড় ঘরে আমরা চারটে করে লাগাবো। মানে এইখানে আমি ওয়ে ফাটিস না, ফাটিস না, ফাটিস। জাস্ট আমি রেখেছিলাম, কেন ফাটলি ভাই? ভেবেছিলাম একসাথে ফাটাবো। ঠিক আছে ভাই, অর্ধেক ফেটে গেছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না গাইস, চিল। এবার আমাকে একটু সাবধানে রাখতে হবে। দেখো এবার আমরা কি করব, আমরা এইখানে রাখবো দুটো। দাঁড়াও ভাই, আগে আমাকে দেখতে দাও কানেকশান ঠিকঠাক রয়েছে তো। আচ্ছা আমি কানেকশান অন করে ভাই রেখেছি, শিট, এই জন্য ফেটে গেছে। লল ভাই, আমাকে আগে কানেকশান অফ করতে হতো। বাকি ঠিক আছে, অসুবিধা নেই, অর্ধেক ভাই ফেটে গেছে, ইয়ার মেস আপ হয়ে গেছে, কোনো ব্যাপার না, বাকিটা আমরা একসাথে ফাটাবো। চলো এই লাইনটা আমি ঠিক করে দিই। এটা এটা এখানে কিছু নেই, ঠিক আছে, এইদিকে তোমাদের দেখতে হবে না, এটা পুরো বন্ধ। আরে ইয়ার ভাই ভেবেছিলাম সবগুলো একসাথে ফাটাবো, কিন্তু ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। চলো ভাই ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতেই থাকে, কোনো ব্যাপার না। এবার আমাকে এইখানে দিতে হবে, এই অবধি লাইন রয়েছে না, এইখানে চারটে লাগাবো আমরা, একটা দুটো তিনটে চারটে। ওকে এইখানে আমরা চারটে লাগিয়ে দিয়েছি, এইখানেও আমাদের চারটে লাগাতে হবে, মানে হচ্ছে এই এক। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ভাই ভাই ভাই, আর টিএনটি ভেঙে আবার হাতে চলে এসছে, আমি ভেবেছি টিএনটি ফেটে যাবে আবার। ওকে এখানেও আমরা চারটে লাগিয়ে দিয়েছি। এবার আমাদের এই ঘরেও আমি দেখতেই পাচ্ছি না এই ঘরে লাইন কোথায় অবধি রয়েছে। হ্যাঁ এইখানে একটা দুটো তিনটে চারটে, এখানেও আমরা চারটে লাগিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি যেহেতু এইদিকে আমরা একখানা টিএনটি ইউজ করে নিয়েছি, আমরা একটা কাজ করতে পারি, দাঁড়াও তো, আমি এই অবধি একটা লাইন কেটে এইখানে আরেকটা টিএনটি লাগাতে পারি। ওয়েট ওয়েট ওয়েট, এটাও আমরা ইউজ করবো। ইয়েস, এই অবধি আমরা করে এইখান থেকে যদি আমি টিএনটির ইয়ে নিয়ে যাই অ্যান্ড এখানে একটা রিপিটার লাগিয়ে দিই, তারপরে আরেকটু টিএনটি মানে আরেকটু রেডস্টোন অ্যান্ড এইখানে আমরা একটা টিএনটি লাগাতে পারি। এটা অনেক বেশি রিস্ক, কারণ এটা আমার কি বলে, আরে নাম কি, জিনিসপত্রের নাম ভুলে যাই আমি, হ্যাপির বাড়ির অনেক কাছে রয়েছে, তো আমাকে একটু সাবধানে ইউজ করতে হবে এটাকে। যদি হ্যাপির ঘর উড়ে যায় আমার মাথা খারাপ হয়ে যাবে। ওকে গাইস, এবার জাস্ট আমাদের ওপরে কিছু টিএনটি লাগাতে হবে। আমার কাছে নটা টিএনটি আছে ভাই ওপরের জন্য। তো হ্যাঁ এইখানে আমরা একটা, এইখানে একটা, এই ঘরের ওপরে একটা। দেখো আমি প্রথমে ভেবেছিলাম এই যে এনচ্যান্টিং রুমটা রয়েছে না, এটা আমি নর্মালি ভেঙে দিই, কিন্তু পরে ভাবলাম না ভাই এটাও আমার ঘরের একটা পার্ট, এটাকেও একসাথে ওড়াবো। তো হ্যাঁ এইখানে আরেকটা লাগিয়ে দিয়েছি। অ্যান্ড বাকি আমার কাছে ছখানা রয়েছে, যেটা আমি এইখানে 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 লাগিয়ে দেবো। আর এক কাজ করি, একখানা টিএনটি রয়েছে না, এই টিএনটিটাকে আমি এইখানে ইউজ করতে পারি। ব্যাস হ্যাঁ এইখানে যদি আমি ইউজ করি তাহলে সুবিধা হবে আমার। চলো এইখানে আমি আরেকটা টিএনটি, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের টিএনটিগুলোকে কানেকশানও দিতে হবে তাই না? হ্যাঁ ভাই আমাকে টিএনটির কানেকশান দিতে হবে। ওয়েট ওয়েট ওয়েট, এইখানে একটা টিএনটির কানেকশান দিয়ে দিই, একটা ফাটলে সবকটা ফেটে যাবে। তার সাথে আমি এইখানেও টিএনটির কানেকশান দিতে হবে। ইয়েস ভাই, এটাও আমি ভুলে গেছিলাম যে টিএনটির কানেকশান দিতে হবে। চলো ভাই আমি ছট করে সব কটা টিএনটির কানেকশান করে দিই। এটার I think connection রয়েছে না, এটার কানেকশান ছিল না। ওকে এটারও কানেকশান দিয়ে দিয়েছি। এই দিকটাও আমাকে কানেকশান দিতে হবে। অ্যান্ড চলো এটারও আমি কানেকশান দিয়ে দিয়েছি, এই দিকেরগুলো কানেকশান দিয়ে দিই। তারপরে ভাই আমরা ফাটিয়ে দেবো আমাদের T N T. And let's go guys, আমি সব কটা কানেক্ট করে দিয়েছি, শুধু এটা বাকি রয়েছে, এটাও আমি করে দিই। ওকে এবার আমি সব কটা কানেকশান করে দিয়েছি অ্যান্ড একদম রেডি আমার বাড়ি ওড়ানোর জন্য।
তোমরা কি রেডি গাইস? আমি জানি তোমরা অনেক বেশি এক্সাইটেড রয়েছো। একটুখানি বাড়ি আমার অলরেডি ভেঙে গেছে, বাট ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই। তো ready, one two three and boom. চলো ভাই, সবগুলো একসাথে ফাটতে চলেছে, দেখা যাক ভাই মজা আসবে। Let's go. দেখো সব কটা একসাথে ফেটেছে। ফাট ফাট, আরো ফাট। ওকে, আমাকে একবার চেক করতে হবে আমার হ্যাপির বাড়ির কিছু হয়নি তো, তাহলে আবার সমস্যা হবে। হ্যাঁ, আমার হ্যাপির বাড়ি, আমার হ্যাপির বাড়ি ঠিক আছে। এই এক সেকেন্ড ভাই, অনেকগুলো বোম ফাটেনি। আবে এটা কি স্ক্যাম ভাই, এগুলো কেন ফাটলো না? আরে আমি এটা কানেকশান দিই, আরে কানেকশান তো দিয়েছিলাম ভাই, বাট এটা কেন ফাটলো না? এই দিকেও কেন গেল না? আচ্ছা এইখান থেকে কানেকশান নেই। ও shit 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 shit, এবার ফাটবে ভাই, দাঁড়াও আমাকে একটু সেফ জায়গায় যেতে দাও। ওকে ওকে, ভেরি নাইস, ফেটে গেছে এবার। বাট কথা হচ্ছে ভাই, অনেক বড় গর্ত হয়ে গেছে। দেখো এখানে কত বড় একটা গর্ত তৈরি হয়েছে, তার সাথে আমার বাড়ি অর্ধেক ভেঙেছে, অর্ধেক ভাঙেনি। এবার আমাকে কি করতে হবে বলো তো? আমাকে নর্মাল পিক্যাক্স দিয়ে বাকি বাড়িটা ভাঙতে হবে, অ্যান্ড এই যে গর্তটা হয়েছে এই গর্তটাকে আমাকে পূরণ করতে হবে। তো আমি এক কাজ করি, আমি এটা করি, অ্যান্ড তোমরা কি করবে? তোমরা সিনেম্যাটিক দেখো ভাই, আমি যেভাবে ভেবেছিলাম সেভাবে তো ভাঙিনি, বাট চলো তোমরা সিনেম্যাটিক দেখে নাও, এটাতেও তোমরা মজা পাবে।
Here and now, you're coming up to me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout. Can't stop me now. I got no rival. I'ma find my way through the blood and pain. Game of survival. Any time or place. Watch 'em run away. I got no.
ভাই ফাইনালি আমরা এটা কমপ্লিট করে দিয়েছি। লিটারালি আমি তিরিশ মিনিট না চল্লিশ মিনিট ধরে এটাকে ভেঙে এখানে সমান করেছি। আমার পিঠ মিট ব্যথা হয়ে গেছে ভাই, বাট হ্যাঁ করে দিয়েছি আমি, ভালো লাগছে। এবার আমরা নেক্সট দিন এখানে সুন্দর একটা বাড়ি বানাবো, মানে আমার ড্রিম হাউস। অনেক দিন ধরে আমি ভেবে রেখেছি ওই বাড়িটা বানানোর কথা, বাট ভাই ওই বাড়িটা বানানোর জন্য না এখনও আমাদের কিছু জিনিসপত্র আনতে হবে। দেখো কংক্রিট টংক্রিট তো আমি বানিয়ে নেবো, আমি প্রত্যেক দিনই বানাচ্ছি ওগুলো, কিন্তু ভাই আমাদের আজকে না একবার নেদারে গিয়ে কুইজেট না কি বলে সাদা কালারের ওইগুলো নিয়ে আসতে হবে, যেগুলোকে আমি এক্সপি পাথরও বলি। মানে আগে জানতাম না ভাই ওগুলো দিয়ে অত সুন্দর সুন্দর সাদা কালারের ব্লক বানানো যায়। তো হ্যাঁ ভাই আজকে আমরা গিয়ে ওগুলো নিয়ে আসবো। আর তোমরা অনেকে বলছি রাজিয়া তুমি ট্রেডিং শুরু করো, ট্রেডিং শুরু করো। করবো ভাই ট্রেডিং, আগে এই বাড়ি বানানোর যে ঝামেলাটা ওটা কমপ্লিট হয়ে যাক, তারপর আমি আরামসে ট্রেডিং করবো। তোমাদের দেখো ভাই এত চাপ নিচ্ছ কেন? বাকি আমি যখন বাড়িটা ভাঙছিলাম তখন মনে পড়লো আমাদের এই যে কাম্বানা, এ বড় একা হয়ে গেছে ভাই। এর বাবা মা আমার এই গান পাউডার ফার্মে কাজ করে, তোমরা জানো। আমি বলেছিলাম এদেরকে বার করবো, বাট ভাই বার করাই হয়নি, নতুন কোনো বিড়ালও আনতে পারিনি। তো হ্যাঁ, আমাকে কেউ মনে করিয়ে দেওয়া তো নেক্সট বা কোনো একটা পার্টে ওদেরকে আমাকে বার করতে হবে। বাকি চলো ভাই আমরা আরেকবার নেদারে যাবো। আরও একটা জিনিস, আমি জানো এই ঘোড়াটার নাম কি রেখেছি? ইয়েস ভাই, আমি এই ঘোড়াটার নাম ফাইনালি রেখে দিয়েছি অ্যান্ড এর নাম রেখেছি আমি বেনামি। ইয়েস, এই ঘোড়াটার নাম হচ্ছে বেনামি। আমি অনেক দিন ধরে এর নাম রাখার চেষ্টা করছিলাম, কিন্তু ভাই কোনো নামই পাচ্ছিলাম না। তো হ্যাঁ, ভালো একটা নাম পেয়ে গেছি, বেনামি। এটা হচ্ছে আমাদের বেনামি ঘোড়া। তো চলো ভাই এত কথা না বলে এবার আমাদের নেদারে যেতে হবে। অ্যান্ড নেদারে যাওয়ার আগে আমি একবার আর্মার পরে নিই, তার সাথে আমাকে একটা গোল্ডেরও কিছু নিতে হবে। আমার কাছে কি গোল্ডের কিছু আছে? হ্যাঁ ভাই হেলমেট আছে, এটা নিয়ে নিই। অ্যান্ড আমি একটা পোশনও নিয়ে নিই। দাঁড়াও, আমার কাছে একটা পোশন ছিল না? হ্যাঁ, আমার কাছে একটা ফায়ার প্রোটেকশন ছিল, যদি কাজে লেগে যায় তো কাজে লাগিয়ে দেবো, ভুলবশত যদি লাফাই পড়ে যায় ওইসব তো আমার সাথে হতেই থাকে। বাকি চলো আমি একটু খাবার খেয়ে নিই, তারপর আমরা আরও একবার যাবো নেদারে। বাইরে গেছি তোমার সাথে আমার আরও একটু কিছু কথা আছে। তোমরা অনেকে বলছি রাজদা তুমি এই ফরচুনালা পিকেক্সটা কেন ইউজ করছিলে না? ভাই আমার ভুল হয়ে গেছে, আমি একদম বুঝতে পারিনি, আমি একদম ভুলে গেছিলাম। যদি আমি ওটা ইউজ করতাম আরও বেশি ডায়মন্ড পেতাম। কিন্তু কথা হচ্ছে যদি আমি এটা ইউজও করে নিতাম না ভাই, তাহলে এটা ভেঙে যেত তাড়াতাড়ি। এটাও তো একটা কথা, তাই না? আমি জানি এটা আনব্রেকিং লাগানো আছে, তাও ভাই ভেঙে যাওয়ার চান্স ছিল। বাকি চলো ভাই আমি সব কিছু আর্মার পরে নিই অ্যান্ড যাওয়া যাক নেদারে আরও একবার। অল রাইট গাইস, আমরা আরও একবার চলে এসেছি নেদারে। আমাকে না একটা জিনিস টেস্ট করতে হবে, দাঁড়াও। আমি যখন এক্সপি পাথর ভাঙবো আমি দেখবো আমার ফরচুন দিয়ে কতগুলো দেয় আর নর্মাল দিয়ে কতগুলো দেয়, ঠিক আছে? এ তোরা আমাকে মারবি না, এই দেখ আমি ডায়মন্ড পরে এসেছি, মারবি না হ্যাঁ আমাকে, ফ্রেন্ডস আমরা বন্ধু। দেখো ভাই আমি না একবার একটা টেস্ট করি, দাঁড়াও। সবার আগে আমাকে ফরচুনের পিক্যাক্সটা নিতে দাও। বাকি আজকের আমার বাড়ি ভাঙতে গিয়েও ভাই আমার নর্মাল পিক্যাক্সে যেটা আনব্রেকিং লাগানো আছে ওটার হেলথেরও বারোটা বেজে গেছে, মানে যখন তখন ভেঙে যাবে। আমাকে আরও একবার পিক্যাক্স বানাতে হবে মনে হচ্ছে। ঠিক আছে সে ভাই আমি বানিয়ে নেবো। বাকি চলো দেখা যাক নর্মাল পিক্যাক্সে আমাকে কতগুলো এই কুইজেট না কি বলে এগুলো দেয়। ওকে, আমাদের নর্মাল দিচ্ছে, আমি তিনটে ভেঙেছি, তিনটে ভাঙাতে আমাকে দিচ্ছে হচ্ছে তিনটে। এবার যদি আমি ফরচুন ইউজ করি তাহলে আমাকে কটা দেবে, আমাকে দেখতে হবে ভাই ফরচুনে কটা দেয়। ওকে, ফরচুনে আমাকে ভাই ডবল দিচ্ছে ভাই ফরচুনে। ভাই আমি ফরচুন দিয়ে ভাঙছি, আমার ফরচুনের পিক্যাক্স ভেঙে যাক, আমি এক এইচপিতে রেখে দেবো, বাট আমি এটা দিয়ে ভাঙছি ভাই। ইস, আগের দিন যদি আমি ডায়মন্ড ভাঙতাম এটা দিয়ে, ভাবো কতগুলো ডায়মন্ড হতো। মোটামুটি আমরা তিরিশটা ডায়মন্ড নিয়ে এসেছিলাম, মানে আমাদের কাছে ষাটখানা ডায়মন্ড হতো ভাই। ও শিট, আমাকে একটু সাবধানে মাইন করতে হবে, ঠিক আছে? এইখানে নিচে লাভা আছে, তো চলো এখানে আমি মাইনিংই করছি না, আমি অন্যদিকে মাইনিং করবো এখান থেকে। চলো ভাই আমাকে দেখতে হবে এর হেলথ যেন শেষ না হয়ে যায়। যখন একদম এক এইচপি বেঁচে থাকবে না তখন আমি ভাই সরিয়ে নেবো, পরে আমি মেন্ডিং লাগিয়ে আবার এটা ইউজ করবো। ভাই আমাকে ট্রেড করতে হবে, তাড়াতাড়ি মেন্ডিং নিতে হবে। এই পিকেক্সটাকে তো ছাড়া যাবে না ভাই, এটা তো অনেক ভালো পিকেক্স। দেখো কি তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে অ্যান্ড কি তাড়াতাড়ি হেলথও যাচ্ছে ভাই, আমার হেলথের দিকেও খেয়াল রাখতে হবে। অলরেডি কতগুলো হয়েছে দেখি, ভাই অলরেডি আমার কাছে এক স্ট্যাক হয়ে গেছে, আমি অল্প কটা ভেঙেছি, মজা তো আসছে ভাই এগুলো দিয়ে। আমি ভেবেছিলাম এখানে এক স্ট্যাক মতো নিয়ে যাব, কিন্তু না, এবার আমি তিন চার স্ট্যাকও নিয়ে যেতে পারি। এখানে প্রচুর এক্সপি পাথর আছে, এগুলোও নিয়ে নিই। এ ভাই সাবধানে করতে হবে। দেখো ভাই আমাদের কাছে যদি এই কুজেট না কি বলে এগুলো যদি অনেক বেশি হয়ে যায় না, তাহলে আমরা ওই হোয়াইট কালারের কংক্রিটের বদলে এটা আরও বেশি ইউজ করবো, ঠিক আছে? বাড়ি বানাতে আমাদের হোয়াইট কালারের কংক্রিটও লাগবে, বাট এটা আর হোয়াইট কালারের কংক্রিট ভাই অনেকটা সেম টাইপেরই লাগে। আর সবথেকে বড় কথা, এটা দিয়ে আমি হোয়াইট কালারের সিঁড়ি বানাতে পারবো, যেটা আমি হোয়াইট কালারের কংক্রিট দিয়ে বানাতে পারবো না। তো এই সিঁড়ি বানানোতে এই জিনিসটা অনেক কাজে দেবে। বাকি চলো, এইখানে মনে তো হচ্ছে না আর কোথাও বেঁচে রয়েছে, এখানে এখান থেকে নেওয়া যাবে না, এর নিচে লাভা রয়েছে ভাই। এইখানে একটু আছে, এখান থেকে নিয়ে নিই। ব্যাসে আমার পিক্যাক্সের এইচপি খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, আমাকে ওই দিকেও একটু খেয়াল রাখতে হবে, এরকম যেন না হয় কি আমার এই পিক্যাক্সটা ভেঙে যায়। চলো এখান থেকে একটু পাথর নিয়ে যাওয়া যাক, আমাকে সাবধানে নিতে হবে ভাই। ওকে, এখান থেকে আমি একটু পাথর নিয়ে নিয়েছি। অ্যান্ড I think এই সাইডেও একটু আছে না, এই সাইডে গিয়ে আমি এখান থেকে যদি লাফ মারি, হ্যাঁ এখান থেকে লাফ মেরে আমি এখান থেকে নিতে পারি। আমি কোথা থেকে ছাড়বো না ভাই, আমি অনেক বেশি কিপটে। তার সাথে আমাদের কাছে অনেকগুলো হয়েও গেছে অলরেডি। ইয়েস ভাই, আমাদের কাছে দুই স্ট্যাকের ওপরে হয়ে গেছে। আমি ভেবেছিলাম আজকে জাস্ট আমি দুই স্ট্যাক নিয়ে যাবো, কিন্তু এবার আমি চার পাঁচ স্ট্যাকও নিয়ে যেতে পারি। I hope এখানে যেন আরেকটু ওই কুইজেট না কি বলে ওগুলো থাকে। হ্যাঁ এখানে রয়েছে, এখান থেকে আমি আরেকটু নিয়ে নিই, তারপরে চলে যাই। আরে কোন পিকেক্স দিয়ে কাটছি আমি? এই পিকেক্স দিয়ে কাটি, এখনও তো হেলথ বাকি আছে। ইয়েস ভাই, যতক্ষণ না এক এইচপি আছে ততক্ষণ তো আমি এই পিকেক্সটা ইউজ করতেই পারি, তাই না? চলো এখান থেকে একটু নিয়ে নিয়েছি, আর এখান থেকে একটু নিয়ে নিই, তারপরে ভাই হয়ে যাবে। তারপরে আমরা বাড়ি চলে যাব। অ্যান্ড নেক্সট দিন ভাই আমরা আমাদের ড্রিম হাউস বানাবো। Let's go. আমি অনেক বেশি এক্সাইটেড নতুন বাড়ি বানানোর জন্য অ্যান্ড তোমাদের দেখানোর জন্য কেমন হয় বাড়িটা। হয়ে গেছে আমাদের কাছে। ইয়েস ভাই, আমাদের কাছে চার স্ট্যাক একদম পুরো হয়ে গেছে। এবার আমরা বাড়ি চলে যেতে পারি। অ্যান্ড বাড়ি গিয়ে আমাদের আবার এখান থেকে ব্লক বানাতে হবে। যদি আমাদের ব্লক কম পড়ে আমি আবার এসে মাইন করে যাবো ভাই, কি আছে, চলো বাড়ি যাওয়া যাক। By the way guys, I think আজকের ভিডিওটা এই অবধিই রাখি। আমাকে বাড়ি যেতে হবে, তারপর আমাকে একটু কংক্রিটও বানাতে হবে অ্যান্ড আরও অনেক কিছু জড়ো করতে হবে, সেটা আমি জড়ো করে নিই। অ্যান্ড তোমাদের সাথে দেখা হবে I think next ভিডিওতে, যখন আমি আমার ড্রিম বাড়ি বানাবো। তো চলো ভাই, টাটা, বাই বাই, ভালো থেকো, গুড নাইট।